হঠাৎ করেই সোনামণি সাহা কেন সিরিয়াল থেকে ছুটি নিল? শুভ বিবাহ ধারাবাহিকের নায়িকা কি এবার বিয়ের পিঁড়িতে বসবে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। গত সপ্তাহে টিআরপি টপার গীতা ছিটকে চতুর্থ স্থানে নেমে গিয়েছে এই সপ্তাহে, আর এক নম্বরে রয়েছে সৃজন পর্ণার নিমফুলের মধু। বর্ষার সঙ্গে ঘটা ন্যাক্কারজনক ঘটনাকে ঘিরে টান টান পর্ব হয়েছিল নিমফুলের মধুতে। ফলস্বরূপ সাত দশমিক দুই রেটিং নিয়ে শীর্ষ স্থানে তারা, আর দ্বিতীয় স্থানে শ্যামলী অনিকেত। পাঁচ নম্বর থেকে সোজা দুই নম্বরে উঠে এসেছে এই ধারাবাহিকটি। তৃতীয় স্থানে ফুলকি। শুভ বিবাহ ধারাবাহিকটি এই সপ্তাহে ষষ্ঠ স্থানে উঠে এসেছে ছয় দশমিক তিন রেটিং নিয়ে। তবে শুভ বিবাহ ধারাবাহিকের নায়িকা সোনামণি সাহা নাকি এই ধারাবাহিক থেকে ছুটি নিয়েছে তিন দিনের জন্য। হঠাৎ করে কেন ছুটি নিল এই অভিনেত্রী? সূত্রের খবর বলছে অভিনেত্রী নাকি খুব শীঘ্রই বিয়ে করবে, আর এর জন্যই নাকি ছুটি নিয়েছে বিয়ের প্রস্তুতি নিতে। অভিনেতা Pratik Sen এর সাথে তার প্রেমের গুঞ্জন, হয়তোবা Pratik Sen কি বিয়ে করতে পারে এই অভিনেত্রী। তো বন্ধুরা, সোনামণি সাহার বিয়ে তোমরা কে কে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।